লাম্বার রেডিকুলোপ্যাথি এটা হচ্ছে আমাদের নার্ভের সমস্যা। আমরা প্রচুর কল পাই বা পেশেন্টরা আমাদেরকে বলে যে আমার পেন কোমর থেকে পায়ে পর্যন্ত নামছে, আমার পা টেনে রাখছে, বা আমার পায়ে সবসময় ঝিঝি বা অবশ একটা সমস্যা হচ্ছে, বা আমরা হাঁটার সময় ব্যালেন্স রাখতে পারছি না, বা অনেক সময় যখন সমস্যা অনেক বেড়ে যায় তখন আমরা দেখি পেশেন্ট ইউরিন ধরে রাখতে পারছে না বা স্টুল ধরে রাখতে পারছে না। তো আলটিমেটলি এটা একটা ধরনের আমাদের নার্ভের সমস্যা। বেসিক্যালি যে লাম্বার স্পাইন রয়েছে আমাদের, আমাদের তো যে স্পাইন রয়েছে সেখানে তেত্রিশটা হাড় রয়েছে, তার পাশে কিন্তু স্পাইনাল নার্ভগুলো পাস হয়েছে আমাদের। তো এই নার্ভে যখনই কোনো ধরনের আমাদের ইরিটেশন বা পিঞ্চ হয় তখন কিন্তু এই সিমটমসগুলো আমরা দেখতে পারি।
এবার বলবো লাম্বার রেডিকুলোপ্যাথি একটা নার্ভের সমস্যা, এইটা নিশ্চয়ই কোনো একটা রোগকে কেন্দ্র করে হচ্ছে, নাকি ডিরেক্ট এই সমস্যাটার মানে এই রোগেই মানুষ আক্রান্ত হয়ে থাকে?
না, কমনলি আমরা দেখি যে স্পন্ডিলিসিস পেশেন্টরা টার্ন করে যায় রেডিকুলোপ্যাথি পেশেন্ট রেডিকুলোপ্যাথির দিকে।
হুম, বা লাম্বারের যার রয়েছে স্পন্ডিলাইটিস,
এক্স্যাক্টলি, বা কোমরে কোনো ইঞ্জুরি হচ্ছে বা ট্রমার জন্য আমরা দেখি পেশেন্ট রেডিকুলোপ্যাথির দিকে টার্ন করে যাচ্ছে, বা কোনো পেশেন্ট যখন ভারী জিনিস তুলে নিচ্ছে, বা রাতে শোয়ার পোশ্চার একটা কারণ হতে পারে, বা আমরা অনেক সময় দেখেছি যে কোমরে আমরা নর্মালি যখনই অপারেশন হয়, যে ধরনের অপারেশন হয় তার জন্য কিন্তু কোমরে আমরা একটা দেখি স্পাইনাল নার্ভে ইঞ্জেকশন দেওয়া হয় আমাদের অবশ করার জন্য, সেখান থেকে আমরা দেখি এই প্রবলেমগুলো আমরা রেডিকুলোপ্যাথির দিকে পেশেন্ট চলে যায়।
হুম,
সব কমপ্লিকেশন, হ্যাঁ দেখা যায় যে কমপ্লিকেশন দিকে পেশেন্ট চলে যাচ্ছে, বা অস্টোফাইটিক চেঞ্জ হচ্ছে, হার্নিয়েশন আছে বা কম্প্রেশন হচ্ছে, এসব সমস্যার জন্য আমরা দেখি আস্তে আস্তে পেশেন্ট রেডিকুলোপ্যাথির দিকে চলে যায়।
মানে লোকাল অ্যানেস্থেশিয়ার সময় রেডিকুলোপ্যাথিতে নর্মালি সমস্যাটা কি হয়? শুধুই কি কোমর থেকে পা পর্যন্ত ব্যথা ছড়িয়ে যায়, না আরো অন্যান্য কিছু উপসর্গ দেখা দেয়?
রেডিকুলোপ্যাথি মানে হচ্ছে যে রেডিয়েশন, মানে পেইন আমার রেডিয়েট করছে, মানে এক্স্যাক্টলি।
ছড়িয়ে যাচ্ছে।
তো এটা একটা ধরনের নার্ভের সমস্যা, কেন নার্ভ যেখানে আমাদের কোমর থেকে দু জায়গা বাইফার্কেট হয়ে গেছে, দুটো পায়ের দিকে আমাদের নেমে গেছে। তো ন্যাচারালি যেখানে নার্ভ আছে সেখানে যখন ধরুন আমাদের ঘাড়ে প্রবলেম হচ্ছে, ঘাড়ে যখন কোনো নার্ভে ইরিটেশন হচ্ছে আমরা দেখি সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, দুটো হাতে আমরা সিমটমসগুলো দেখতে পারি। তো এই যেমন এইভাবে কিন্তু যখন কোমরে আমাদের কোনো নার্ভে ইরিটেশন হয় তো আমরা সেই লক্ষণগুলো কিন্তু পায়ের দিকে দেখতে পারি, যে ডক পেশেন্ট আমাদেরকে এসে বলে যে পায়ে জ্বালা হচ্ছে, ব্যালেন্স রাখতে পারছি না, ঝিঝি অবশ, রাত্রেবেলা হঠাৎ করে পায়ে টেনে রাখছে আমাদের, বা আমরা হাঁটার সময় ব্যালেন্স রাখতে পারছি না, টলমল হয়ে যাচ্ছে আমরা, বা ইউরিনের সমস্যা, আমরা ইউরিন ধরে রাখতে পারছি না, অনেক সময় এটা দেখা যায়। তো বেসিক্যালি নার্ভে যখন কোনো ইরিটেশন হচ্ছে, সার্ভাইকাল হলে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, লাম্বারে হলে লাম্বার রেডিকুলোপ্যাথি, যেটা আমরা পায়ে দেখতে পারি।